মালয়েশিয়া প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আপনারা যারা মালয়েশিয়াতে নতুন এসেছেন বা আসবেন, তারা সকলে মালয়েশিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আমাদের ভিডিওটি দেখবেন। আর আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু শব্দার্থ বাক্য বলা শেখাবো। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। চ্যানেলটিতে যারা একদম নতুন তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা প্রথম শব্দটি রেখেছি মালিক। আমরা যে মালিক বলি, এই মালিককে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো পামিলিক। মালয়েশিয়ান শব্দ পামিলিক মানে হচ্ছে মালিক। মালিককে আমরা মালয়েশিয়াতে বলবো পামিলিক, বাংলাদেশে মালিক বলি। এরপর আছে স্যার। আমরা যে স্যার বলি বা স্যার বলি, এটাকে মালয়েশিয়ান ভাষাতে আমরা বলবো তুয়ান। মালয়েশিয়ান শব্দার্থ তুয়ান মানে হচ্ছে স্যার। মালিককে আমরা বলবো পামিলিক আর স্যারকে বলবো তুয়ান। প্রত্যেকটা শব্দ একটু লক্ষ্য করে দেখবেন, লক্ষ্য করে দেখলে খুব তাড়াতাড়ি শিখতে পারবেন। এর পরবর্তী শব্দটি আছে পুলিশ। তো এই পুলিশকে আমরা মালয়েশিয়াতে বলবো পুলিশ। পুলিশ মানে একটু সাউন্ডটা একটু ডিফারেন্ট হয়েছে এখানে, কিন্তু খুব বেশি একটা যে ডিফারেন্স সেটা না। পুলিশ মানে হচ্ছে পুলিশ। এরপর আছে নিশ্চিত। কোনো একটা বিষয় নিশ্চিত থাকা বা নিশ্চিত হওয়া, এই নিশ্চিতকে আমরা মালয়েশিয়াতে বলবো পাস্তি। পাস্তি মানে হচ্ছে নিশ্চিত বা কনফার্ম হওয়া কোনো কিছু। এর পরবর্তীতে আছে দরকার। দরকার বা প্রয়োজন, এটাকে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো পেরলুকান। পেরলুকান মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। ইংরেজিতে এই ক্ষেত্রে আমরা ব্যবহার করি নিড, কিন্তু মালয়েশিয়াতে বলবো পেরলুকান। এর পরবর্তীতে আছে কাজ। আমরা কাজ করি, তো এই কাজকে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো কেরজা। কেরজা মানে হচ্ছে কাজ। ইংরেজিতে আমরা ওয়ার্ক বলি, বাংলাদেশে কাজ বলি, মালয়েশিয়াতে বলবো কেরজা। তো কাজ করে কারা? কাজের লোক বা শ্রমিক। আমরা যারা মালয়েশিয়াতে এসেছি আমরা কি? শ্রমিক। এই শ্রমিককে আমরা বলবো পেকেরজা। মালয়েশিয়ান ভাষা পেকেরজা মানে হচ্ছে শ্রমিক বা কাজের লোক। যেমন আমরা আমরা কি পেকেরজা মানে কাজের লোক। তো আমরা এখন পরবর্তী স্টেপে যাব। পরবর্তী স্টেপের প্রথম শব্দটি আছে আমি। কে কাজের লোক? আমি কাজের লোক। তো এই আমি, এটাকে আমরা মালয়েশিয়াতে বলবো সায়া।
মালাই শব্দ সায়া মানে হচ্ছে আমি। মালাই শব্দ কি হবে? সায়া। সায়া মানে আমি, বা সায়া মানে আমার কিন্তু মালয়েশিয়াতে। এরপর আছে বন্ধু। বন্ধু এটার মালাই ভাষা কি হবে? এটার মালাই ভাষা হবে কাওয়ান। কাওয়ান, কাওয়ান মানে বন্ধু। ইংরেজিতে আমরা বলি ফ্রেন্ড, আর এটার মালাই হবে কাওয়ান। এরপর আছে এটা, এই যে এটা বা এইটা, এগুলাকে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো ইনি। মালাই শব্দার্থ ইনি, ইনি মানে হচ্ছে এটা বা এইটা। তার পরবর্তীতে আছে জানা, কোন একটা বিষয় জানা, যেমন মালয়েশিয়ান ভাষা জানা বা জানি না, এই জানাকে বলা হয় তাহু। তাহু মানে হচ্ছে জানা বা জানি, এমনটা বোঝানো হয়। তাহুর পরবর্তী শব্দটি এখানে আছে আসো। কাউকে বলতেছি আসো বা আসা, এটাকে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো আইয়ুহ। আইয়ুহ মালাই শব্দ, এটার বাংলা হচ্ছে আসো। কাউকে আমি বলতেছি আইয়ু মানে আসো, তুমি আসো, এটা বোঝানো হয়। এরপর আছে চেয়ার। চেয়ারকে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো কেরুচি। কেরুচি মানে হচ্ছে চেয়ার, বা অনেকেই কুর্সি বলে, তো কুর্সি বা কেরুচি মানে হচ্ছে চেয়ার। আমরা পরবর্তী শব্দের দিকে যাব। পরবর্তী শব্দটি আছে বিছানা। আমরা সকলে তো বিছানাকে চিনি বাংলাতে, কিন্তু এই বিছানাকে মালয়েশিয়াতে কি বলবো? মালয়েশিয়াতে আমরা বলবো কাতিল। মালাই শব্দার্থ কাতিল, কাতিল মানে হচ্ছে বিছানা। সো ভিউয়ার্স, যাই হোক দুইটা স্টেপ শেষ, আমরা তৃতীয় স্টেপে যাচ্ছি। তৃতীয় স্টেপের প্রথম শব্দটি আছে কেমন। কেমন বা কিভাবে, এটাকে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো বাগাইমানা। বাগাইমানা মানে হচ্ছে কেমন বা কিভাবে। কেমনও যা কিভাবে তা। ইংরেজিতে আমরা বলি হাউ, আর মালয়েশিয়াতে বলবো বাগাইমানা। মানা মানে কিন্তু কোথায়, আবার বাগাইমানা মানে কিভাবে বা কেমন। এরপর ধরুন আমি বলতেছি ভালো। ভালো এটাকে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো বাইক। মালাই শব্দার্থ বাইক, বাইক মানে হচ্ছে ভালো। এরপর আছে খাওয়া। খাওয়া এটাকে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো মাকান। মাকান মানে খাওয়া। ধরুন আমি বলতেছি আমি ভাত খাচ্ছি, আমরা বলবো সায়া মাকান নাসি, আমি ভাত খাচ্ছি। সায়া মানে আমি, মাকান মানে খাচ্ছি, নাসি মানে ভাত। সায়া মাকান নাসি, আমি ভাত খাচ্ছি। এর পরবর্তীতে আছে মাংস। মাংস খায় না, মাংস বা গোস্ত, এটাকে আমরা মালয়েশিয়াতে বলবো ডাগিং। মালয়েশিয়ান শব্দার্থ ডাগিং, বা অনেকে আমরা এইভাবে বলি দাগিং। দাগিং বা ডাগিং মানে হচ্ছে মাংস। একটু লক্ষ্য করবেন যে আপনি যে এরিয়াতে আছেন ওইখানে কেমন বলে, ওইখানে মানুষ কেমন উচ্চারণ করে, এটা একটু লক্ষ্য রাখবেন।
তো ভিউয়ার্স, পরবর্তী শব্দটি আছে বারু। মালাই শব্দ বারু মানে হচ্ছে নতুন, মানে বাংলাতে বলা হয় নতুন আর মালাইতে বলা হয় বারু। এরপর আছে গাছ। গাছ তো চেনেন, গাছ ইংরেজিতে আমরা বলি ট্রি, তো এটাকে মালয়েশিয়াতে বলা হয় পোকক। পোকক মানে হচ্ছে গাছ। কোথায় বলবো পোকক? মালয়েশিয়াতে। বাংলাদেশে কি বলবো? গাছ। তো যাই হোক, গাছ পোকক দুইটাই বুঝলাম। এরপর আছে রুম। আমরা যে রুমে থাকি, রুম, এটাকে বলা হয় বিলি। মালয়েশিয়ান শব্দ বিলি মানে হচ্ছে রুম। সো ভিউয়ার্স, আমাদের শব্দার্থ শেখানো শেষ। আর এখন হচ্ছে কয়েকটি বাক্য শেখাবো, চারটি পাঁচটির মতো বাক্য শিখিয়ে আমাদের ভিডিওটা শেষ করব। তো ভিডিওতে কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে ভাই এটা বুঝতে পারি না বা এটা কি হবে, এটা প্রশ্ন করবেন আপনারা। তো এখন আমরা বাক্য শেখাবো। প্রথম বাক্যটি রেখেছি আমি জানি না। আমরা বাংলাতে বলি আমি জানি না, এটাকে আমরা মালয়েশিয়াতে বলবো সায়া তিদা তাহু। সায়া তিদা তাহু মানে হচ্ছে আমি জানি না। এখন অনেকে বলবেন ভাই আপনি তো মালয়েশিয়ান ভাষা লেখার ক্ষেত্রে তিদাক লিখেছেন, বাট এখানে কিন্তু কের উচ্চারণ হবে না, এটা হবে সায়া তিদা তাহু, আমি জানি না। সায়া মানে আমি, তিদা তাহু জানি না। এরপর আমি আপনাকে বলতেছি আপনি চেষ্টা করুন, বা আমরা এভাবে বলি তুমি চেষ্টা করো বা তুই চেষ্টা কর। এটাকে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো কামুচুবা। কামুচুবা মানে হচ্ছে আপনি চেষ্টা করুন বা তুমি চেষ্টা করো। কি বলবো বলুন তো, আমার সাথে বলবেন প্লিজ, যারা আমার ভিডিও যখনই দেখবেন আমার সাথে সাথে বলবেন। আমরা বলবো কামুচুবা। এর পরবর্তীতে আছে আপনি কেমন আছেন। কাউকে আমরা জিজ্ঞাসা করতেছি আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো, তুই কেমন আছিস, এটাকে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো আপা খাবর। আপা খাবর মানে হচ্ছে কেমন আছেন, বা অনেকে আমরা বলি আপা খাবার মানে তুমি কেমন আছো, তুমি কেমন আছো, আপনি কেমন আছো, আপা খাবর, তুই কেমন আছিস, এ তো একই। আমরা যে যেভাবে পারি বলে বোঝাই। ভাষার মানেটা কি? মনের ভাব প্রকাশ করা, এটাই তো। তো জাস্ট বেসিকগুলো আগে শিখেন, তার পরবর্তীতে ক্লিন শিট মেরেন। তো ভিউয়ার্স, এখন আমাদের যে বাক্যটি আছে সেটা হচ্ছে আমি ভালো আছি। আমি ভালো আছি এটা যদি আমরা মালয়েশিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলবো সায়া সিহাত। সায়া সিহাত মানে হচ্ছে আমি ভালো আছি, বা আমরা এইভাবে বলি আডা বাইক। আডা বাইক মানে হচ্ছে আমি ভালো আছি, এমনটাও বলি। দুইটার যে কোনো মানে যে যখন যেটা ব্যবহার হয় সে সেটা বলি। এর পরবর্তীতে আছে এখন আপনি কোথায় আছেন। কাউকে আমরা জিজ্ঞাসা করতেছি ডিমানাওয়া সাকারাং। ডিমানাওয়া সাকারাং মানে হচ্ছে এখন আপনি কোথায় আছেন।
তো ভিউয়ার্স, যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক দিবেন। আর আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। যারা প্রতিনিয়ত দেখতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।